হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি এই যে চালের চিপস তৈরি করেছি, সেগুলোকে আমি দেখাবো কেমন তৈরি করে, কিভাবে করে, একে ভাজে। তো এইটা হচ্ছে আমার বাংলাতে থাকবে ভিডিওটা। তো সঙ্গে চা, এই চিপস ভাজবো এমনভাবে আমি জিলেবি জিলেবির মতো তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে তৈরি করতে পারেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই আছে আলুর চিপস, এখানে আছে কিছু আলুর পাঁপড়, আমি নিজে হাতে তৈরি করেছি এগুলো। সব ভিডিও ভিডিওতে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর এ আছে কিছু, একে বলে ভেন্ডি, হিন্দিতে বলে একে ভেন্ডি বলে। আর এই তো চঙা, তোমরা সবাই জানো। আমি সব কিছু ভাজবো। আর আছে সঙ্গে চা।
दिखाती है सब चीज मंगाओ।
করে করে।
এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলেছে। আর এই যে চালের চিপসগুলো একে এক বছর স্টোর করে রাখতে পারেন, যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারেন। খুব সুন্দর লাগে, কেন এতে চাল, সাবুদানা, সুজি সব কিছু আছে তো, খুব সুন্দর হয় খেতে, খুব সুন্দর মচমচে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে এগুলো, ছোট্ট ছোট্ট দিয়েছে, কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন, যত অল্প তেলে কত সুন্দর ফুল দিচ্ছে। কেমন ছোট ছোট দিচ্ছি আমি। ওটা এ দেখ দেখছেন কেমন হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে না? তাহলে এতে অলরেডি নুন দেওয়া আছে, কিন্তু এই যে চাট মশলা, কালা নুন একে অল্প করে সবটাতে একটু একটু করে ছড়িয়ে তারপর খাবেন, খুব সুন্দর লাগবে। আর এই দেখুন আলুর পাঁপড় কি সুন্দর হয়েছে। আর এই যে চোঙা, ছোট বাচ্চাদের চোঙা, সবে আমি একটু করে ছড়িয়ে দেব। আর এই যে চিপস, বাচ্চারা যে পাঁচ টাকা দশ টাকা চিপস কিনে খায়, তার থেকে এরকম আপনারা তৈরি করে বাড়িতে রেখে দেবেন। আর একে ভেজেও কিছুদিন ডিবায় করে প্যাক করে রাখতে পারবেন। সবাইকার আগে আমি খাবো।
আগে ভালো তো।
চা, চিপস ভাজা, কি হচ্ছে চালের কুড়কুড়ে, আহা দারুণ হয়েছে। একবার ট্রাই করবেন আমার মতো এরকম। আলুর হয়তো অনেকে করেন, এই আলুর পাঁপড়, এই যে চালের চিপস, এগুলো জরুর একবার ট্রাই করবেন।